দুটোই খাবো আমি।
না, একটা পাবো।
তাহলে এটা খাবো।
ঠিক আছে, চলো খেয়ে বলো কেমন হয়েছে। হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। জামাই ষষ্ঠী এসে যাচ্ছে, তাই ভাবলাম জামাই ষষ্ঠীতে কি কি তোমরা বানাতে পারো। কিছু ড্রিঙ্কস থেকে শুরু করছি, মকটেল বা ঠান্ডায় গরমের মধ্যে অনেকগুলো রেসিপি জামাই ষষ্ঠীতে আমি শেয়ার করব। তো আজ শুরু করছি ঠান্ডা দিয়ে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি।
প্রথমে বানাতে যাচ্ছি আমরা Pineapple Lassi. তার জন্য যাই চাই আমার আনারস। তা প্রথমে আমাদের এই আনারসের খোসা ছাড়িয়ে নিতে হবে। এই Pineapple Lassi খেতে কিন্তু খুবই সুস্বাদু। এবার আনারসের খোসা ছাড়িয়ে আমি আনারসগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি এখানে। এবার মিক্সিং জারের মধ্যে এক বাটি আনারস কুচি দিচ্ছি, দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। সেম বাটির মাপে যে বাটিতে আনারসের টুকরো নিয়েছিলাম সেম বাটির মাপে নেব দেব এক বাটি গ্রিক ইয়োগার্ট, এক চিমটে লবণ আর হাফ বাটি দুধ। চিনির পরিমাণ নির্ভর করছে নিজেদের টেস্টের উপর আর আনারস কতটা মিষ্টি আছে তার উপরেও কিন্তু। এবার সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের আনারসের লস্যি। খুবই ঝটপট, খুবই কম সময়ে কিন্তু এই আনারসের লস্যি বানিয়ে নিতে পারো। কনসিস্টেন্সি ঠিক মনে হলে আর একটু পাতলা চাইলে আর অল্প দুধ মিশিয়ে আবারও একটু মিক্সিটি চালিয়ে নিও। তা আমাদের Pineapple Lassi তৈরি হয়ে গেছে। এবার সার্ভিং করবার পালা। লস্যি সবসময় খেতে ঠান্ডাই ভালো লাগে, তাই গ্লাসের মধ্যে আইস কিউবস দিয়ে দিচ্ছি প্রথমে। এবার লস্যি ঢেলে দিয়ে গার্নিশ করবার জন্য দিচ্ছি সামান্য চপড পিস্তা। তোমরা চাইলে অন্য ড্রাই ফ্রুটসও দিতে পারো বা আনারসের কুচিও দিতে পারো উপর দিয়ে। এবার আনারসের দুটো পাতলা স্লাইস একটু কেটে নিয়ে গ্লাসে লাগিয়ে দিয়ে সুন্দর করে পরিবেশন করতে পারো। তা এই গরমের জন্য একদম রিফ্রেশিং আমাদের আনারসের লস্যি কিন্তু তৈরি হয়ে গেছে। খুবই সিম্পল আর খুবই ইজি বানানো আর খুবই ডেলিশিয়াস একই সাথে। তা আমাদের লস্যি বানানো হয়ে গেল। এবার বানাতে যাচ্ছি আমরা আনারসের মকটেল। তোমরা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমার ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। মকটেল বানানোর জন্য এখানে নিয়েছি আরও কিছুটা আনারসের টুকরো। এখানে আমি ফ্রেশ আনারসের জুস বানিয়ে কিন্তু মকটেল বানাচ্ছি আজ, বাট তোমরা চাইলে কিন্তু প্যাকেটের আনারসের জুসও তোমরা ব্যবহার করতে পারো। আমি আনারসের টুকরোগুলোকে এখানে মিক্সারে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটি পাতলা কাপড়ের সাহায্যে বা স্ট্রেইনারের সাহায্যে এর থেকে জুসটি বের করে নেব। ফ্রেশ জুস দিয়ে খেতে আলাদা স্বাদ, তাই আমি এখানে ফ্রেশ জুস দিয়েই বানাচ্ছি।
বাট যেমন বললাম, অল্টারনেটিভ ওয়েতে প্যাকেটের পাইনাপেল জুস দিয়েও তোমরা বানাতে পারো। পাইনাপেল জুসের সাথে সাথে চাই আমাদের কোকোনাট ওয়াটার। এখানে এক কাপ পাইনাপেল জুস নিয়েছি আর নিয়েছি হাফ কাপ কোকোনাট ওয়াটার। কাপের মাপ দেখতেই পাচ্ছ, এখানে এক cup pineapple juice, half cup coconut water আর হাফ চা চামচ আদা কুচি নিয়েছি। আর দেবো এখানে এক টেবিল চামচ লেবুর রস। এবার একটি জাগে পাইনাপেল জুস, কোকোনাট ওয়াটার, আদা কুচি আর আমাদের লেবুর রস সব কিছু দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আবারও প্যাকেটের পাইনাপেল জুস ব্যবহার করলে কিন্তু খুবই ইজি এই মকটেল ড্রিঙ্কটি বানানো। যেই মাগে বা গ্লাসে সার্ভ করবে কয়েকটি আইস কিউব দিয়ে দাও আর তাতে এই মিক্সচারটি ঢেলে দাও। গ্লাসের ওয়ান ফোর্থ কিন্তু খালি রাখছি, তাতে টপ আপ করবো একটু স্পার্কলিং ওয়াটার দিয়ে জাস্ট ফিজি টাচের জন্য। আর গার্নিশ করো মিন্ট লিভস দিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের Pineapple Mocktail.
কে কোনটা খাবে, এটা না এটা?
দুটোই খাবো আমি।
না, একটা পাও।
তাহলে এটা খাবো।
ঠিক আছে, চলো খেয়ে বলো কেমন হয়েছে। এবার এটা খেয়ে দেখো,
দুর্দান্ত। তাও একটু হুম, অন্যরকম।
এটা পুরো রিফ্রেশিং। এটা লাস্সি, এটা মকটেল। গুড।
গুড।
তা ভিডিওটা যে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অনেক কিছু কিন্তু জামাই ষষ্ঠীর রেসিপি আমি শেয়ার করতে যাচ্ছি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। সবাই ভালো থেকো, চলো বাই বাই।